নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ, আপনারা দেখছেন Astro Barta. মে 2025-এর পর আপনার জীবনে আসতে চলেছে বিরাট বড় সুখবর। এটি আপনার আর্থিক জীবনে প্রভূত উন্নতি নিয়ে আসতে চলেছে। আজ যে বিষয়টি আমি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব সেই বিষয়টি হচ্ছে, যদি আপনার হাতের মধ্যে গুরু সৌরী যোগ থাকে সেক্ষেত্রে কিন্তু মে 2025-এর পর আপনার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবনে যতই দুঃখ কষ্ট থাক না কেন, আপনি যতই আর্থিক সমস্যায় বর্তমানে জর্জরিত থাকুন না কেন, মে 2025-এর পর আপনার আর্থিক জায়গায় ডেভেলপমেন্ট এটি কিন্তু সুনিশ্চিতভাবে আসতে চলেছে। তাই ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন কমপ্লিট দেখার চেষ্টা করবেন এবং আপনি আপনার হাতের সাথে মেলাতে থাকবেন। আমি যে সংকেতটি ড্র করে দেখাবো সেই সংকেত যদি আপনার হাতের মধ্যে রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যম্ভাবী এর সুফল পেতে চলেছেন মে 2025-এর পর। দেখুন, সবচেয়ে প্রথমে আপনাকে যে জায়গাটি দেখতে হবে সেই জায়গাটি হচ্ছে বৃহস্পতি মাউন্ট এবং শনি মাউন্ট, অর্থাৎ গুরু সৌরী যোগ তৈরি হয় বৃহস্পতি এবং শনির মাধ্যমে। যদি জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শনি একই রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে গুরু সৌরী যোগ তৈরি হতে পারে, অথবা পরস্পর পরস্পরকে দৃষ্টি বিনিময় করে সেক্ষেত্রেও গুরু সৌরী যোগ তৈরি হতে পারে। কিন্তু আপনার কাছে জন্ম তারিখ, জন্মকুণ্ডলী, ঠিকুজি কুষ্ঠি কিচ্ছু নেই, আপনি শুধুমাত্র আপনার হাতটিকে দেখেই বুঝতে পারবেন আপনার হাতে গুরু সৌরী যোগ সেটি রয়েছে কি না। যদি থাকে তাহলে কিন্তু এর সুফল মে 2025-এর পর আপনি পাবেন। কি কি কন্ডিশনে আপনার হাতে গুরু সৌরী যোগ তৈরি হতে পারে আমি ড্র করে দেখাচ্ছি, আপনারা বিষয়টি নিজের হাতের সাথে মেলাতে থাকুন। দেখুন, সবচেয়ে প্রথমে আপনারা যে জায়গাটি দেখবেন সেই জায়গাটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির ক্ষেত্র। এটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এখন অনেক মানুষের হাতেই বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি রেখা থাকে। এই রেখাকে সলোমন বন্ধনী বা সলোমন রিং বলে। কিন্তু খেয়াল করে দেখবেন এই রেখাটি বৃহস্পতি পর্বের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, তাহলে কিন্তু গুরু সৌরী যোগ তৈরি হচ্ছে না। তবে এই রেখা থাকলেও আপনি সুফল পাবেন, সেটা অন্য বিষয়, অন্য ভিডিওতে আলোচনা করব। কিন্তু এই রেখাটি যদি একটু বড় হয়, অর্থাৎ বৃহস্পতির মাউন্ট থেকে শুরু হয়ে শনি মাউন্ট পর্যন্ত চলে যায়, অর্থাৎ এইরূপ অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই রেখাকে গুরুসৌরি যোগ এটি বলতে পারি। যদি এই ধরনের তৈরি হয় তাহলে কিন্তু এটি গুরুসৌরি যোগ তৈরি করছে, কারণ বৃহস্পতির ক্ষেত্র থেকে শনি ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যাচ্ছে, তাহলে কিন্তু এটি গুরুসৌরি যোগ তৈরি হবে। আপনারা মে 2025-এর পর গুরুসৌরি যোগ কেন ইফেক্টিভ হবে, তার কারণ হচ্ছে সেই সময়ে আপনারা লগ্নকুণ্ডলীটিকে দেখুন, গোচরে শনিদেব থাকছে বৃহস্পতির ঘরে এবং বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে, অর্থাৎ শনি এবং বৃহস্পতি পরস্পর একে অপরের চতুর্থ এবং দশমে অবস্থান করে রয়েছে। সুতরাং এখানে কিন্তু একটা গুরু সৌরী যোগের সুপ্রভাব আপনারা অবশ্যম্ভাবী কর্মজীবনে পেতে চলেছেন। গুরু সৌরী যোগ আরও একটি উপায়ে তৈরি হতে পারে, সেই উপায়টি হচ্ছে এই হচ্ছে আপনার হটলাইন বা হৃদয় রেখা। এখন হৃদয় রেখা শনির কাছ পর্যন্ত গিয়ে, অর্থাৎ এই হাতটিতে যেমনটি রয়েছে এই হাতে এইরূপ হৃদয় রেখা রয়েছে, কিন্তু ঠিক এইরূপ জায়গা থেকে এই ধরনের কোনো রেখা যদি বৃহস্পতি পর্ব পর্যন্ত চলে আসে সেক্ষেত্রেও কিন্তু গুরুসৌরি যোগ তৈরি হবে এবং এই গুরুসৌরি যোগ কিন্তু আপনাকে প্রবল আর্থিক সহযোগিতা দিতে পারে। অবশ্যম্ভাবী এর কিছু শর্ত আপনাকে মেনে চলতে হবে। সেই শর্তগুলির মধ্যে অন্যতম হচ্ছে আপনাকে আপনার কর্মজীবনে সততা এই বিষয়টিকে কিন্তু মেনটেন করে চলতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি এবং গ্রহরাজ শনিদেব দুটিই কিন্তু অত্যন্ত সাত্ত্বিক গ্রহ। আপনি যখন আপনার জীবনধারার মধ্যে সাত্ত্বিকতা এই বিষয়টিকে প্রাধান্য দেবেন তখন কিন্তু গুরু সৌরযোগের সুপ্রভাব সেটি আপনি পাবেন। আবারও বলবো, আপনি ট্রানজিটটিকে ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন শনিদেব বর্তমানে মীন রাশিতে অর্থাৎ বৃহস্পতির ঘরে রয়েছে। তাহলে কিন্তু এইরূপ জায়গায় বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে বা আপনার হাতের মধ্যে যদি বৃহস্পতির ক্ষেত্রটি ভালো অবস্থায় থাকে তাহলে শনি কিন্তু আপনাকে অবশ্যই সুফল প্রদান করবে। তাহলে এইরূপভাবেও কিন্তু আপনার গুরুসৌরি যোগ সেটি তৈরি হতে পারে। নেক্সট যে গুরুসৌরি যোগ আপনার হাতের মধ্যে তৈরি হতে পারে সেটি এইরূপভাবে হতে পারে। এই হচ্ছে আপনার প্রমিনেন্ট একটি ভাগ্যরেখা। অনেক মানুষের হাতেই কিন্তু এই ধরনের একটি ভাগ্যরেখা থাকে, কিন্তু এই ভাগ্যরেখা থাকলেই গুরুসৌরি যোগ সেটি তৈরি হচ্ছে না। এছাড়াও ভাগ্যরেখা অনেক মানুষের হাতে এইরূপভাবেও চলে যেতে পারে। আবার লাইফ লাইন থেকে এইরূপ একটি রেখা, সেই রেখাকেও আমরা ভাগ্যরেখা বলতে পারি। এনিহাউ, যে কোনো ধরনের ভাগ্যরেখা যদি আপনার হাতের মধ্যে রয়েছে, এবারে আপনি যে বিষয়টি দেখবেন সেটি হচ্ছে ভাগ্যরেখা থেকে কোনো শাখা রেখা বেরিয়ে সেটি বৃহস্পতি পর্ব পর্যন্ত যাচ্ছে কি না।
অর্থাৎ এইরূপ যদি এই ধরনের যায় বা এমনটাও হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু গুরু সৌরী যোগের সুপ্রভাব সেটি আপনি পাবেন। তবে এখানে একটা বিষয় দেখবেন, শাখা রেখাটি যেন অবশ্যম্ভাবী শনির ক্ষেত্র থেকে শুরু হয়ে বৃহস্পতির দিকে যায় বা বৃহস্পতি পর্ব পর্যন্ত প্রবেশ করে, সেক্ষেত্রেও কিন্তু একে আমরা গুরু সৌরী যোগ বলতে পারি। এবং এই গুরু সৌরী যোগ যদি আপনার হাতের মধ্যে তৈরি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যম্ভাবী মে 2025-এর পর এর সুফল পেতে যাচ্ছেন। কারণ শনিদেব হচ্ছে কর্মের কারক গ্রহ, কর্ম করে আপনাকে অর্থ উপার্জন করতে হবে এবং একই সাথে আমাদের জীবনে যে বাধা বিপত্তি ঝামেলা ঝঞ্ঝাট এই বিষয়গুলি আসে, এগুলিও কিন্তু শনিদেবের জন্য এসে থাকে। কিন্তু যখনই শনিদেব বৃহস্পতির অনুকম্পা লাভ করবে, কারণ শনিদেব বর্তমানে মীন রাশিতে অর্থাৎ বৃহস্পতির ঘরে রয়েছে, তাহলে শনিদেব যেইমাত্র বৃহস্পতির ঘরে থাকবে আর আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রটি শুভভাবে থাকছে, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রটি একটু ফোলাভাবে রয়েছে, বৃহস্পতির ক্ষেত্রে কোনো একটি শুভ সংকেত তৈরি হয়ে রয়েছে। বৃহস্পতির ক্ষেত্রে কি কি শুভ সংকেত থাকতে পারে? এই ধরনের কোনো ক্রস চিহ্ন সেটি থাকতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের কোনো একটি লম্বা রেখা সেটি থাকতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের চতুর্ভুজ থাকতে পারে, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি ফিশ সাইন বা মৎস্য চিহ্ন সেটি তৈরি হতে পারে। আলটিমেট আপনার হাতে যদি বৃহস্পতির ক্ষেত্রটি শুভভাবে থাকে এবং শনির ক্ষেত্রে শনি রেখা বা শনি আপনার বৃহস্পতি দ্বারা অনুকম্পা লাভ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু গুরু সৌরী যোগের পূর্ণ ফল সেটি আপনি মে 2025-এর পর পেতে যাচ্ছেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। শুধুমাত্র আপনাদের জীবন চলার ক্ষেত্রে সততা এই বিষয়টিকে মেনশন করে চলার চেষ্টা করুন। আশা করা যায় মে 2025-এর পর আপনার আর্থিক জায়গার ডেভেলপমেন্ট এটি আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।